হ্যালো, কেমন আছো সবাই? আমি আবার হাজির হলাম Katakuti র একদম ফটাফটি আর একটা ব্লগ নিয়ে। আজকে না আমি চলে গিয়েছিলাম বর্ধমানে। আসলে আমার না একটা ল্যাপটপ ছিল, ওটা অনেক পুরনো হয়ে গিয়েছিল, কাজও ঠিক মতো করছিল না, আর তার মধ্যে হার্ড ডিস্কেও আমার অনেক দরকারি কাজ, ভিডিও আর ডেটা ছিল। তাই ল্যাপটপ থেকে হার্ড ডিস্কটা বার করার জন্য হার্ড ডিস্কের একটা কভার নেওয়া দরকার ছিল, ওই জন্যই বিকালবেলা বেরিয়ে পড়া আর কি। তা এখন না যেতে যেতেই বিকালবেলা বলতে আমি বেরিয়েছিলাম প্রায় 3টে-4টের সময়, যেতে যেতে একদম দেখো সন্ধেই হয়ে এসেছে। কথা বলতে বলতে আর গান শুনতে শুনতে পৌঁছে গিয়েছিলাম বর্ধমানে। Bardhaman স্টেশনের এই অংশটা দেখছো, এই অংশটা না দেখলে আমার খুব ভয় লাগে। তার কারণ কি বলতো, এখানে একবার হয়েছিল না যে এই অংশটা Bardhaman স্টেশনের ভেঙে পড়েছিল। এইখানটা দেখলেই আমার ওই ঘটনাটার কথা বারবার মনে পড়ে যায়। এই স্টেশন থেকে এবার আমি ধরলাম উল্লাসের দিকের বাস। আগের ব্লগেই তোমাদের তো অফিসার্স কলোনিতে সেকেন্ড ওয়াইফ রেস্টুরেন্টের নতুন ব্রাঞ্চটা দেখিয়েছিলাম না, যেখানে আমার দাদার ছেলের বার্থডে সেলিব্রেশন হয়েছিল। ওর পাশের রাস্তাটা দিয়েই যাবো আজকে একটা দোকানে। পৌঁছে গেছি। এই যে এই পাশে রাস্তাটা দেখছো, এখান দিয়েই চলে গিয়েছিলাম টেক ট্রির দোকানে। এখান থেকে আমার কভার নেওয়া হয়ে গিয়েছিল। এখন তোমরা হয়তো ভাবছো যে তুমি তো রাতে গিয়েছিলে, তাহলে এই সকালের ছবিগুলো কোথা থেকে এলো? আসলে আমি না ফোনে ভিডিও তুলতে তুলতেই যাচ্ছিলাম, সেই সময় না ফোনটা একটু ডিস্টার্ব করতে শুরু করেছিল, স্টোর ম্যানেজমেন্টেও সমস্যা হচ্ছিল, তাই ভিডিওটা করতে পারিনি। পরে দাদার কাছ থেকে এই ছবিটা নিয়েছিলাম। এখানে কাজ সেরে আমি চলে গিয়েছিলাম উল্টো দিকে সিটি স্টাইল শপিং মলে। এখানে আসার না আমার খুব একটা ইচ্ছা ছিল না জানো তো, কিন্তু একটা বন্ধু বললো Bardhaman এসেছিস, আমার সঙ্গে দেখা না করেই চলে যাবি, তুই দাঁড়া আমি যাচ্ছি। তো ওর জন্য একটু ওয়েট করছিলাম, ওর একটুখানি দেরি হচ্ছিল, ওই জন্য আমি ভাবলাম এখানে গিয়ে না হয় টাইম পাস করা যাক। এই লাল রঙের জামাটা দেখো খুব সুন্দর দেখতে বলো, দামটাও মোটামুটি 600 থেকে 800 টাকার মধ্যে। আর এই টি শার্টগুলোতে buy one get one free অফারও চলছিল। এই নীল রংটা দেখো, এটা কিন্তু খুব সুন্দর, আমার বেশ পছন্দও হয়েছিল। একটা হুডির দরকার ছিল, কিন্তু এখন নেওয়া যাবে না জানো তো, এখন না খুব একটা বেশি ঠান্ডা তো পড়ে না, আর আমার শীতের জামা কাপড় প্রচুর আছে। এখন যদি এইসব কিনে আমি বাড়ি ফিরি তাহলে মা একদম চিৎকার করে বাড়ি মাথায় তুলবে, বলবে রাখার জায়গা নেই, তার উপর তুই আবার জামা কিনে এনেছিস। এই সেকশনটা দেখো, এখানে এই কুর্তি চুড়িদারগুলো কি সুন্দর দেখতে তাই না? ব্যাস আমার বন্ধুর ফোনও চলে এসেছে, বলছে বাইরে দাঁড়িয়ে আছি আয় তাড়াতাড়ি। এরপর আমরা চলে গিয়েছিলাম সর্বমঙ্গলা তলার দিকে। এই যে এই দোকানটা দেখছো, এই দাদা একদম দারুণ fuchka বানায়। আমার তো এখানকার fuchka খেতে ফাটাফাটি লাগে। আমি যখনই Bardhaman আসি, যখনই fuchka খাওয়ার কথা হয় তখনই আমি এখানে আসি, মানে আমি এইখানকারই fuchka খাই বর্ধমানের, অন্য কোথাওকার fuchka খাই না। fuchka খেয়ে আমরা চলে গিয়েছিলাম momo খাওয়ার জন্য।
আমি সাধারণত বিগ বাইট থেকেই momo খাই, কিন্তু আজকে ভাবলাম আজকে নতুন না হয় কিছু ট্রাই করা যাক। এই দোকানটা না খাগড়াগড় মোড়ে। এই দোকানের নাম হচ্ছে ফুটপাত momo. আমরা নিয়ে নিয়েছিলাম চিকেন স্টিম momo, 50 টাকায় 8 পিসের মতো দিয়েছিল। দাম অনুযায়ী একদম ভ্যালু ফর মানি। এখানে অফারও চলছিল, 3 প্লেট ভেজ momo নিলে 1 প্লেট ভেজ momo ফ্রি ছিল, 3 প্লেট ফ্রাইড momo নিলে 1 প্লেট ফ্রি ছিল। বাকি অফারগুলোর জন্য আমি দেখো সাইনবোর্ডটা জুম করে দিয়েছি, আশা করি তোমরা দেখতে পাবে। এখানে মাটন momo পাওয়া যায়। স্যুপটা খুব সুন্দর ছিল, মানে খেয়ে না মন ভালো হয়ে গেল। এই দামে এই রকম momo পাওয়া কিন্তু সহজ নয়। Bardhaman এলে অবশ্যই এই momoটা কিন্তু ট্রাই করো, আমার তো খুবই ভালো লেগেছে। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক করে দিও, আর momo না fuchka কোনটা তোমাদের সব থেকে প্রিয় আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তোমরা কমেন্ট করলে আমারও একটু ভালো লাগে, আর আমিও নতুন নতুন ব্লগ করার আরও অনুপ্রেরণা পাই। আমার বুঝতেও সুবিধা হয় তোমাদের ব্লগ কেমন লাগছে বা কোথায় কোথায় আরও আমার ব্লগের ডেভেলপমেন্ট করার দরকার আছে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে যাই, টাটা, বাই বাই।